Hey guys, good morning, welcome to my another vlog. তো এখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা তেতাল্লিশ। তো এখন আমি যাবো জিম। তো চলো আগে তাড়াতাড়ি রেডি হওয়া যাক। তো এখন আমি মাজন ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি বাইরে। তো সবার প্রথমে আগে দাঁত মাজা যাক, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো এখানে আমার নিনজা রেডি হয়ে গেছে। তো দেরি না করে তাড়াতাড়ি জিমে যাওয়া যাক, কারণ আবার এসে আমাকে কাজেও যেতে হবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এখানে ওয়ার্কআউট করছে, আর এই হচ্ছে আমাদের জিম। চলো দেরি না করে ওয়ার্কআউট করা যাক, তারপর আবার বাড়ি যেতে হবে, কাজে যেতে হবে, তোমরা তো সবই জানো। চলো ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন এবার খাবো আমি ভাত। তো এই যে ভাত এখানে রেডি হয়ে গেছে। তো জিম থেকে আসার পর আমি বেসিক্যালি ভাতটাকেই বেশি খাই, কারণ কাজের এনার্জিটা ভালো পাওয়া যায় ভাতটা খেলে, অনেকক্ষণ পেটটা ভরা থাকে। তো চলো বেশি কথা না বলে আগে তাড়াতাড়ি করে খাওয়া যাক। এই যে ভাত, চলো। অলরাইট, এখন সুমনের সাথে দেখা হয়ে গেছে। এই যে আমরা যাচ্ছি এখন কাজে। তো চলো, এই দেখো এটা সুইমিং পুল, আমাদের কাজের পাশে এটা এটা আছে। তো চলো আগে কাজে যাওয়া যাক। এই যে আমার ভাই সুমন, সুমন সাবস্ক্রাইব করতে বলে দেখ সবাইকে।
সবাইকে বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করবে, কমেন্টও করবে।
চলো আমার ভাই বলে দিয়েছে, চলো আগে কাজের সাইডে যাওয়া যাক, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। তো আমি এখন চলে এসেছি দোকানে। এদিকে আছে ম্যানেজার সুমন, আর এদিকে আছে হিরু, এটা হচ্ছে ভাইপো হয়। আর এইখানে চলে এসেছে আমাদের চা ম্যানেজারের তরফ থেকে। ম্যানেজার হাই করে দাও সবাইকে। তো ম্যানেজার সবাইকে হাই করে দিয়েছে। তো আমরা এখন চা খাবো। আর এই হচ্ছে আমাদের দোকান, তোমরা আমার আগের ব্লগে দেখেছো এই যে দোকান। তো চলো আগে চাটা খাওয়া যাক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। এই যে চা,
Two thousand years later.
তো এখন ঘড়ি কাটায় বাজে চারটে পঁয়ত্রিশ, আর আমি এখানে রেডি হয়ে গেছি, যাবো কাজে। আর আমার বাবা এখানে বসে যাবে একটু পরে চা খেতে। তো চলো যাওয়া যাক কাজে। তো এখানে আমার টিফিন ফিফিন সব করে দিয়েছে আমার মা। চলো, এই যে আমার মা এখানে জল ভরে দিচ্ছে আমার জন্য। ঠিক আছে চলো আগে কাজে যাওয়া যাক। আর দোকান এখন পুরো ফাঁকা। এই যে হচ্ছে আমাদের দোকানে জিনিসপত্র রাখা। একটু পরে ম্যানেজার আসবে, এখনো আসেনি বৃষ্টির কারণে, বৃষ্টি পড়ছিল তাই আসেনি। তো এখন আমি দোকান খুলে ফেলেছি, এখানে আমার নিনজা দাঁড় করানো। এই যে ম্যানেজার চলে এসেছে, আমাদের ম্যানেজার দেখে নাও মুচকি হাসি দিচ্ছে। হ্যাঁ, ম্যানেজারটা হাই করে দিয়েছে। ঠিক আছে, সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করাই আছে।
জিও সাবস্ক্রাইব করা আছে, ম্যানেজার বলে দিয়েছে, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। এখন আমাকে অনেক কাজ করতে হবে, এটা পুরো মুছতে হবে, ঠিক আছে? তো এখন বেশি কথা বলা যাবে না, চলো। তো কাজ থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে এখন কমপ্লিট। এখন শোবো, শুয়ে শুয়ে এডিট করবো, দেন কালকে ভিডিওটা আপলোড করব। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদের করে সাবস্ক্রাইব করো, আরও ভালো ভালো কন্টেন্ট দেখার জন্য। তো লাইকও করো। তো আজকের জন্য টাটা।